কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এইমাত্র সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। আজকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা পরে অ্যাকাউন্টে টাকা পাবেন, আজ কিন্তু এইমাত্র বড় ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো সত্যি আজ বেশ কয়েকটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে থেকে টাকা পাবেন, আজ এইমাত্র বলে দেওয়া হয়েছে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। তো বন্ধুরা, কবে থেকে সেই টাকা পাবেন আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। সেই সঙ্গে এবার কৃষক বন্ধু প্রকল্পে তো দু হাজার টাকা পাবেনই, সঙ্গে কেউ কেউ পাবেন চার হাজার টাকা, আবার কেউ কেউ পাবেন দশ হাজার টাকা। এছাড়া টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অপেক্ষার দিন শেষ, আজ ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ছাড়ল। এবার অনেক কৃষক পাবেন ডবল টাকা। তো চলুন দেখে নিই আজ কি ঘোষণা হয়েছে, কোন কোন জেলায় টাকা ছাড়ল এবং কারা ডবল টাকা পেতে চলেছেন। তারপর বলা হয়েছে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরই মুখে হাসি ফুটবে সমস্ত কৃষকদের। বাংলার মাটি আবারও অপেক্ষায় কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য। প্রতি বছর যারা রোদে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে অন্ন তুলে দেন, সেই কৃষক ভাই বোনেরা আজ একটিমাত্র প্রশ্ন করছেন যে কবে আসবে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা। তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন। দু হাজার পঁচিশ সালে খরিফ সিজন শুরু হয়ে গেছে, জমিতে বীজ পড়ছে, চারাগাছ লাগানো চলছে, কিন্তু কৃষকদের মাথায় সবসময় চিন্তা। প্রতিবারের মতো এবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কতদিনে আসবে সেই নিয়েই তৈরি হয়েছে কৃষকদের মনে হাজারো প্রশ্ন যে টাকা কবে পাবো। অবশেষে কৃষকদের জন্য আজ বড় সুখবর জানানো হলো। তো বন্ধুরা, কৃষকদের সমস্ত চিন্তা দূর করে আজ কিন্তু বড় সুখবর ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। এরপর বলা হয়েছে krishak bandhu Prokolpo হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প। আর এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের খুবই আশার আলো দেখা দিয়েছে।
এই প্রকল্পের টাকা বছরে দুটি কিস্তিতে দিয়ে থাকেন। প্রথম কিস্তি হচ্ছে খরিফ মরশুম আর দ্বিতীয়টি রবি মরশুম। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তিটা অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। ইতিমধ্যে কিন্তু জুন মাসও চলে গেছে। এবার চলতি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে, অবশেষে আজ সঠিক তারিখ ঘোষণা হয়ে গেল। তো চলুন দেখে নেই এবারের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানানো হলো। এবার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে, আর এই বিষয় কিন্তু আজ ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। এবার বলে দেব দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নানা সমস্যার জন্য টাকা অ্যাকাউন্টে কিন্তু পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যার জন্য তারা যদি সঠিক তথ্য আপডেট করে দেন তাহলে কিন্তু পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও সেই ধারা বজায় রেখেই ধাপে ধাপে টাকা পাঠানো হবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা কিন্তু বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হচ্ছে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে দু হাজার একুশ সালের সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে এই খরিফ মরশুমের টাকা এসেছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এবার দু হাজার পঁচিশ খরিফ সিজনের টাকা কবে দেওয়া হবে? আজ সূত্র মারফত ঘোষণা হয়েছে যে এই সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া হবে সমস্ত কৃষকদের। আশা করছি এই জুলাই মাসের উনতিরিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা ঢুকে যাবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কাল থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আর এই বিষয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভের মাধ্যমে জানিয়েছেন। আর সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। আবারও আজকেও অনেক কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা পেয়েছেন। যে সকল কৃষকদের ব্যাংকের কাগজপত্রে সমস্যা ছিল, আবার পুনরায় সমস্যা সমাধান করেছেন, সেই সকল কৃষকদের আজকেও টাকা দিল রাজ্য সরকার। অর্থাৎ যে সমস্ত কৃষকদের গত বছরের খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি কাগজপত্রের সমস্যার জন্য, তারা কিন্তু বর্তমানে সমস্যার সমাধান করেছেন, তাদের অ্যাকাউন্টে আজকেও টাকা দিল রাজ্য সরকার। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে হুগলি, ঝাড়গ্রাম, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, হাওড়া ও কলকাতা, এই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে। তারপর ধাপে ধাপে পরবর্তী জেলাগুলিতে টাকা দেওয়া হবে। এরপর বলে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটো কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে। এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, তারা সেই সমস্যা কিন্তু বর্তমানে সমাধান করে নিয়েছেন। তারা এবার খরিফ মরশুমের টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা। অর্থাৎ তারা কিন্তু এবার ডবল টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। এই জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনাদের এই কেওয়াইসি আপডেটটা করতে হবে। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। গতবারেও অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই কেওয়াইসি আপডেট না থাকার জন্য টাকা দেওয়া সম্ভব হয়নি। তাই যারা এখনও এই কেওয়াইসি আপডেট করেনি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে, তারা অবশ্যই করে ফেলুন। তো চলুন দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে লাইভে কী জানিয়েছেন।
প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই। ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো বন্ধুরা, শুনতেই পেলেন, আগামীকাল মিটিং থেকেই কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেবেন, আর কাল থেকেই এই টাকা ছাড়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।